আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি কিনবো সোফা কাভারে। আমার সাথে পরিচিত মুখ শামীম ভাইয়া আছেন। আর আজকে আপনাদের পছন্দসই 12 ফেব্রিক্সের মধ্যে হিউজ ভেরিয়েশন দেখাবো, তাও আবার 5 পিসের কম্বো। কারণ শীতকালেও যারা একটু সুন্দরভাবে ঘরটাকে সাজিয়ে গুছিয়ে রাখতে চান তারা কিন্তু ডিসপ্লের দিকে খুব খেয়াল করেন। মানে আমার ঘরে এক ধরনের বেডশিট, এক ধরনের সাইড পিলো কাভার, এক ধরনের কম্বলের রং, এটা অনেকেই পছন্দ করে না, দেখতে খুবই বাজে লাগে। তো যারা এরকম গুছিয়ে চলতে পছন্দ করেন তাদের জন্য খুব সুন্দর দৃষ্টিনন্দন এই রুম সেটগুলো নিয়ে হাজির হয়েছি কিনবো সোফা কাভার থেকে। শুরুতেই জানবো ভাইয়াদের অফিস লোকেশন। আর শামীম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি ভাইয়া। কিনবো সোফা কাভার অফিসিয়াল ফেসবুক থেকে তো পণ্যটি কিনতেই পারবো, সেটা আমার দর্শকরা জানে।
জি।
আমি ভিডিও স্ক্রিনে আপনাদের হটলাইন নাম্বারটা দিয়েছি। তবে যদি কেউ সরাসরি অফিস ভিজিট করে প্রোডাক্ট কোয়ালিটি চেক করে পারচেস করতে চায় তারা কিভাবে আসতে পারে?
আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র উত্তরার সেক্টর 14, পাকুড়িয়া কাঁচা বাজার। খুব সহজ করে যদি বলি তাহলে হচ্ছে উত্তরা উত্তর মেট্রো রেল থেকে মাত্র 5 মিনিটের পথ। এখানে এসে আমাদের অন স্ক্রিন দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করলে আমাদের একজন প্রতিনিধি কিন্তু ওনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাআল্লাহ।
ওয়াও, সো এই অ্যাড্রেসে এসেও কিনতে পারবেন। আজকে সর্বপ্রথম যে প্রোডাক্টটা দেখাচ্ছি হট টমেটো রেড কালারের মধ্যে most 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 selling and demanding একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে মিরর প্যাটার্ন। মানে এই বেডশিটটা নর্মালি সবার ভীষণ পছন্দ। এটার মধ্যেই আপনারা পেয়ে যাচ্ছেন এখন 5 পিসের কম্বো সেট। কি কি থাকছে, কি কি মাপে থাকছে শামীম ভাই?
আমাদের এই ফুল কম্বো প্যাকেজটি বাংলাদেশের অন্য যে কোনো কমফোর্টার কম্বো প্যাকেজের চাইতে অনেকটাই আলাদা। দেখতে একরকম হলেও এর ভিতরের ভেরিয়েশন কিন্তু আলাদা। আমি এটা একটু ক্লিয়ার করে দিতে চাই সবার আগে।
করেন প্লিজ।
আমাদের এই কমফোর্টারটার একটা বিশেষ বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু কিং সাইজের। কিং সাইজ কিন্তু আপু সবাই বলে, কিন্তু আসলে কিং সাইজের বিষয়টা কি?
ও,
কিং সাইজ মানে কিন্তু আমাদের এটা 7 ফিট বাই 8 ফিট, যেটা বাংলাদেশের এই মুহূর্তে সবচাইতে বড় যে সাইজ সেটা হচ্ছে 7 ফিট বাই 8 ফিট।
সবচেয়ে বড় সাইজ, মানে জেনুইনলি তিনজন মানুষ এটার মধ্যে শুতে পারবে এক কথায়।
চারজন শুতে পারবে। একটা বেডের সর্বোচ্চ সাইজের যে বেড আছে সেই বেডের এই ধরনের আমাদের এই সাইজের কমফোর্টারটি কিন্তু খুবই চমৎকারভাবে সংকলন হয়ে যাবে।
আচ্ছা,
সো শীত যেহেতু, শীতে সবাই চায় একটু জড়িয়ে মরিয়ে ঘোরানোর জন্য, ঘুমানোর জন্য, সেক্ষেত্রে এই কমফোর্টারটা হতে পারে একটা Best choice.
আরামদায়ক। ওকে,
এখন এই কমফোর্টারটি হচ্ছে 7 ফিট বা 8 ফিট। এটা শুধুমাত্র না, একের ভিতরে সবগুলা জিনিসই পাবেন।
হুম
তার ভিতরে হচ্ছে এই যে ফেব্রিকগুলো, উপরের এই ফেব্রিকটা কিন্তু টুইল কটন ফেব্রিক।
হুম হুম খুবই আরামদায়ক।
এখন টুইল কটন ফেব্রিক কিন্তু একজন সাধারণ মানুষ কিন্তু এটা বুঝবে না, অনেকের সাথে কিন্তু অনেকে হচ্ছে প্রতারণা করতে পারে। আমরা এই বিষয়টা একটু ক্লিয়ার করে দিই।
প্লিজ।
টুইল কটন ফেব্রিকটা হচ্ছে কটনের ভিতর মানে সুতি কাপড়ের ভিতরে সবচাইতে কমফোর্টেবল যে কটনটি আছে এটার নাম হচ্ছে টুইল কটন ফেব্রিক।
এবং এটার মধ্যে একটা আলাদা গ্লেজ, একটা শাইন, একটা সফটনেস ব্যাপারটা আছে।
আমাদের সফটনেস আছে। এটার আরো বিশেষত্ব হচ্ছে যাদের হচ্ছে ফেব্রিকে অ্যালার্জি বা হচ্ছে ডাস্ট অ্যালার্জি থাকে তারা নিশ্চিন্তে এই টুইল কটন ফেব্রিকগুলো ব্যবহার করতে পারেন
তার মানে এই শীতে যারা কম্বল মুড়ি দিয়ে শুতে পারেন না তাদের জন্য হতে পারে আরামদায়ক সলিউশন এই কমফোর্টার।
এই কমফোর্টারটি। এছাড়াও এই কমফোর্টারটির ভিতরে দেখেন খুবই পারফেক্ট একটা সুইং কোয়ালিটি পাবে, কারণ এটা সম্পূর্ণ হাতের স্পর্শ ছাড়া অটোমেটেড সুইং মেশিন এগুলো কিন্তু সুইং করা। সো 100% সুইং ফিনিশিং একটা পাবে, অবশ্যই আমাদের কাছে পাবে।
ওকে,
তাছাড়া আমাদের যেহেতু full cash on home delivery, so আমরা কোনো প্রকার অ্যাডভান্স পেমেন্ট নেই না,
মানে কি এত এক্সপেন্সিভ প্রোডাক্ট আপনারা কোনো অ্যাডভান্স নিচ্ছেন না?
নিচ্ছি না, কারণ শুধুমাত্র আমাদের প্রোডাক্টের উপর আমাদের বিশ্বস্ততার কারণে, কারণ আমরা জানি এই প্রোডাক্টটি এই ফেরত আসবে না, ইনশাআল্লাহ অবশ্যই ফেরত আসবে না।
কারো হাতে গেলে ফেরত আসবে না ইনশাল্লাহ।
সেক্ষেত্রে আমাদের এই কমফোর্টারটি হচ্ছে কিং সাইজের 7 ফিট বাই 8 ফিট।
হুম
আমাদের কাছে এই মুহূর্তে অনেকগুলো কালার অ্যাভেলেবল আছে, আমি কয়েকটি কালার দেখাবো। এই জন্য হচ্ছে আমি খুবই দ্রুততার সাথে আমাদের কম্বো প্যাকেজটি, জি আমাদের সবগুলো প্রোডাক্টই হচ্ছে কিং সাইজের, কারণ হচ্ছে আমাদের এই বেডশিটটা হচ্ছে টুইল কটন ফেব্রিকের সেম কালার এবং ডিজাইনের।
হুম ওকে, সো এটা তো কিং সাইজ বললেন, আর কি কি পাচ্ছি?
এটাও কিন্তু সবচাইতে বড় যে সাইজ, কারণ অনেকেরই কমপ্লেন থাকে বেডশিটটা তো আমাদের বেডের তুলনায় একটু ছোট হয়ে যাচ্ছে, তাদের জন্য আমাদের বেস্ট সলিউশন হচ্ছে আমাদের এই কিং সাইজের বেডশিটটির সাইজ হচ্ছে 7.5 ফিট বাই 8 ফিট, মানে এর চাইতে বড় আর 7.5 বাই 8 ফিট হচ্ছে আমাদের এই বেডশিটটি।
7.5 বাই 8, বাহ,
সেই সাথে পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় দুইটি হচ্ছে মাথার বালিশের কাভার, যেটার সাইজ হচ্ছে কিন্তু 18 বাই 26 ইঞ্চি, 26 ইঞ্চি সবচেয়ে বড় সাইজ।
18 বাই 26, তার মানে সবচেয়ে বড় বালিশের জন্য
আর সেই সাথে পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় সেম কালার এবং ডিজাইনের একটা কিং সাইজের কোল বালিশের কাভার।
পিলো কাভার, সাইড পিলো,
কোল বালিশের কাভারটির সাইজ হবে কিন্তু 32 বাই 38 ইঞ্চি।
মানে সবচেয়ে বড় কোল বালিশের সাইজ।
জি, এর কারণ হচ্ছে যে আমাদের ফুল কম্বো প্যাকেজটি আমরা চাচ্ছিলাম কিং সাইজের ভিতরে করার জন্য, যাতে অন্ততপক্ষে আমাদের সম্মানিত ক্লায়েন্টদের পক্ষ থেকে আমরা কোনো কমপ্লেইন না পাই। মানে
আচ্ছা, আমরা নেক্সট বাকি কালারগুলো আস্তে আস্তে দেখছি।
জি,
সাদা হচ্ছে শুভ্রতা বা ভালো লাগা, মানে এটা দেখলে না শান্তি শান্তি লাগে। এরকম সুন্দর স্নিগ্ধ সাদা একটা বেডসেট কম্বো, মানে দেখেই চোখ জুড়িয়ে গেছে। শ্যাম ভাই, এটারও তো মাপঝোপ সেম না?
আমাদের প্রত্যেকটা কালারেই আলাদা কোনো মেজারমেন্ট ইস্যু নাই, প্রত্যেকটা সেম কালারে সেম মেজারমেন্ট করা, দাম তো অবশ্যই এক থাকবে।
একই, দামও এক।
আমাদের প্রত্যেকটাই সেম টুইল কটন ফেব্রিক, প্রত্যেকটাই হচ্ছে কমফোর্টারগুলো 7 ফিট বাই 8 ফিট, আর আমাদের বেডশিটগুলো বরাবরের মতোই কিন্তু 7.5 ফিট বাই 8 ফিট কিং size.
হুম হুম হুম
এর সাথে বরাবরের মতো 2 পিস মাথার বালিশের কাভার 18-26, আর একটা গোল বালিশের কাভার কিন্তু পেয়ে যাবে 32 বাই 38 ইঞ্চিতে।
হুম আচ্ছা, এই 5 পিস কম্বো সেট কি 5 পিসে নিতে হচ্ছে?
না, শুধু কমফোর্টারটাও যদি কেউ চায় যে আমি শুধু কমফোর্টারটা আলাদাভাবে নিতে চাই, আমার বাজেট একটু কম, সেক্ষেত্রে আমাদের কমফোর্টারটাও নিতে পারবে। তবে আমাদের একটা দৃঢ় বিশ্বাস যেটা, যে কমফোর্টারটি নেওয়ার পরে অবশ্যই সম্মানিত ক্লায়েন্টরা বলবে যে আমি বেডশিট সহ ফুল কম্বো প্যাকেজটি পারচেস করতে চাই, কারণ এর ফেব্রিকটা ঠিক ততটুকু প্রিমিয়াম কোয়ালিটি।
সেক্ষেত্রে বাজেট কত? এত আরামদায়ক।
জি,
তো ভাই শুধু কমফোর্টারের প্রাইস রেঞ্জ কেমন আসবে?
শুধু কমফোর্টার যদি কেউ পারচেস করতে চায় পেয়ে যাবে মাত্র 2200 টাকায়। আর আমাদের 5 পিসের ফুল কম্বো প্যাকেজটা যদি নিতে চাই, ফুল কম্বো প্যাকেজটি পেয়ে যাবে মাত্র 3500 টাকায়। সেক্ষেত্রে ফুল কম্বো 3500 টাকায়।
কত মাত্র?
আর যদি ফুল কম্বো প্যাকেজটি পারচেস করতে চায় কেউ, সেক্ষেত্রে পেয়ে যাবে কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা একদম জিরোতে, মানে ডেলিভারি চার্জ লাগবে না, শুধুমাত্র 3500 টাকা পে করলে হয়ে যাবে আমাদের full combo package, একদম ফুল ক্যাশ অন ডেলিভারি,
ওয়াও, কি বলছেন? Fully cash on delivery এবং ফুল সেটে জিরো ডেলিভারি চার্জ।
কোনো প্রকার ডেলিভারি চার্জ লাগবে না। আপনারা জানেন যে আমাদের এই ডেলিভারি চার্জগুলো মূলত ডিপেন্ড করে আমাদের এই প্রত্যেকটা প্রোডাক্টের ওয়েটের উপর।
চমৎকার।
এটার ওয়েট কিন্তু প্রায় 4 কেজির উপরে হয়, সেক্ষেত্রে আমাদের ডেলিভারি চার্জ বাবদ কিন্তু 250 থেকে 280 টাকার মতো একটা আসে। এটা আমরা পুরোটা ফ্রি করে দেব।
সেটা একদম লেস করে দিলেন।
জি
thank you ভাইয়া। রেড মিরর কালারটা যেমন শুরুতে দেখিয়েছিলাম, ওটারই different colour navy blue, but print কিন্তু একই। সো এই নেভি ব্লু কালারটাও যদি কারো ভালো লাগে, তারাও কিন্তু চাইলে 4 পিস অথবা 5 পিসের কম্বো অফারটি নিতে পারবে, তাই না শামীম ভাই?
জি আপু, আমাদের কিন্তু সম্পূর্ণ ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে এই প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবল আছে আমাদের কাছে। যেমন ধরেন এই কমফোর্টারগুলো মূলত বলা হয় dust proof fabric. Dust proof কেন বলা হয়? শীত কিন্তু এমনিতে হচ্ছে একটু রুক্ষতার সিজন, অনেক সময় একটু এদিক সেদিক ফেব্রিক এদিক সেদিক স্কিন কিন্তু অনেকটা রুক্ষ হয়ে যায়। সেক্ষেত্রে এই সব কিছু বিবেচনা করে আমাদের এই ফুল কম্বো প্যাকেজটির প্রত্যেকটা ফেব্রিক কিন্তু original twill cotton fabric, dust proof fabric দিয়ে তৈরি করা, যেন আপনার শীত কাটে আরামসে, খুবই আরামদায়কভাবে। এবং কি আমাদের এটা কিং সাইজ করার বিশেষ কারণ হচ্ছে যাতে এই শীতে আপনি একদম ঘুরিয়ে মুড়িয়ে এটার উপর ঘুমাতে পারেন। এই কালারটি ছাড়াও আমাদের কাছে কিন্তু আরও 15টি কালার আছে। সো আমরা পরবর্তী কালার দেখানোর চেষ্টা করছি।
যাদের অরেঞ্জ কিংবা ইয়েলো এই টোনের বেডশিট খুব ভালো লাগে, তারা কিন্তু নিয়ে নিতে পারেন প্রিমিয়াম কোয়ালিটির এই প্রিটি বেডসেট কম্বোটা। খুবই সুন্দর একটা ফ্লোরাল প্যাটার্নে করা এবং এখানেও আপনারা সেম একটা কমফোর্টার কিং সাইজ, একটা বেডশিট পাচ্ছেন কিং সাইজ, একটা king size side pillow cover and দুটো king size head pillow cover পাচ্ছেন। আর এই টোটাল ওভারঅল সেটটার প্রাইস পড়ছে যেন কত শামীম ভাইয়া?
মাত্র 3500 টাকায় আমাদের ফুল 5 পিসের কম্বো প্যাকেজটি। শুধুমাত্র আমরা 5 পিসের কম্বো প্যাকেজ এটা বলবো না, এর সাথে কিন্তু একটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ থাকবে, যেটা পরবর্তী কালারের সাথে আমি দেখিয়ে দেবো। বলা যায় টোটাল 6 পিসের কম্বো প্যাকেজ মাত্র 3500 টাকায় আমরা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে দিচ্ছি।
Free home delivery. কিনবো সোফা কাভারের আরও একটি হট সেলিং প্রোডাক্ট, সেটা হচ্ছে লাভ প্রিন্ট। এটা নিয়ে যদি কিছু বলতেন শামীম ভাই।
এটা হচ্ছে আমাদের ভ্যালেন্টাইন প্যাকেজ আপু। এই ভ্যালেন্টাইন প্যাকেজটা হচ্ছে শুধুমাত্র যারা হচ্ছে তরুণ প্রজন্ম, যারা হচ্ছে উঠতি বয়সে, যারা হচ্ছে ইয়াং জেনারেশন, এটা তো অবশ্যই তাদের পছন্দ হবে, কিন্তু এটা সব ধরনের বয়সের মানুষের কিন্তু রুমের ভিতর আলাদা একটা ভাইব নিয়ে আসবে, মনে হবে পুরো রুমটার ভিতরে কিন্তু একটা ভালোবাসা চলে আসবে।
আচ্ছা,
যেমনটা
সবচেয়ে বড় কথা ভাই, বাংলাদেশের শীতকাল মানেই বিয়ের সিজন, ওয়েডিং সিজনে এটা নিয়ে নিতে পারে,
এই তো বিয়ে সিজনের জন্য এটা যারা চাচ্ছেন যে এই বিয়েতে আমরা আসলে তাকে কি গিফট করবো, বা তারা নিঃসন্দেহে এই স্বল্প বাজেটের ভিতরে মাত্র 3500 টাকা ফুল কম্বো প্যাকেজটি দিতে পারেন, তাহলে কিন্তু তারা খুবই সুখে শান্তিতে নববিবাহিত দম্পতি কিন্তু পুরো শীতের সিজনটা কাটাতে পারবে।
বেস্ট কোয়ালিটির রাত কাটাইতে পারবে।
যেটা আমি পূর্ববর্তী কালারের সাথে বলছিলাম যে আমাদের এটা কিন্তু 5 পিসের প্যাকেজ ছাড়া এটা কিন্তু আমরা বলতে পারি 6 পিসের প্যাকেজ, কারণ এরকম প্রিমিয়াম কোয়ালিটির একটা হ্যান্ডব্যাগ, ক্যারিং ব্যাগ কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
এটার মধ্যে শীত শেষে
শীত শেষে সংরক্ষণ করতে পারবে খুবই ইজিলি, আলাদাভাবে কোনো ব্যাগের প্রয়োজন নাই। এটা খুবই লাইট ওয়েট হওয়ার কারণে এটা বিয়ার করা কিন্তু খুবই ইজি হয়ে থাকে। আমরা পরবর্তী কালার দেখাচ্ছি। পার্পেল কালারের ভিতরে আমাদের এই কম্বো প্যাকেজটি কিন্তু এইবার সিজনের সবচাইতে বেশি বিক্রিত যে ডিজাইন, এটা হচ্ছে সেই ডিজাইনটা। এটা বেডরুমের ভিতরে এই 5 পিসের কম্বো প্যাকেজ থাকলে আলাদা করে কোনো লাইট বা শেডের দরকার পড়ে না, কারণ এটা পারফেক্টলি একটা হচ্ছে 5 পিসের কম্বো প্যাকেজে থাকবে। বরাবরের মতো একটা কিং সাইজের কমফোর্টার, যেটা পার্পেল কালারের ভিতরে কিন্তু এরকম পাতার একটা প্রিন্ট করা আছে। সেম ভাবেই কিন্তু একটা কিং সাইজের বেডশিট পাবেন, যেটা সাইজ হবে 7.5 ফিট বা 8 ফিট। 2 পিস মাথার বালিশের কাভারগুলো কিন্তু একদম পারফেক্ট পজিশনে প্রত্যেকটা প্রিন্ট কিন্তু করা, যার কারণে আপনার বেডরুমের সৌন্দর্য কিন্তু কয়েক গুণ বেড়ে যাবে। সেই সাথে একটা কোল বালিশের কাভার 32 বাই 38 ইঞ্চি।
অরেঞ্জ কালারের মধ্যে কলাপাতা প্রিন্টের খুবই সুন্দর একটা কম্বো দেখতে পাচ্ছি ভাইয়া।
আপু আমাদের হচ্ছে প্রত্যেকটা আলাদা আলাদা কালারের আলাদা আলাদা প্রিন্ট করা হয়েছে, কারণ আপনার কাছে যদি অরেঞ্জ কালার প্রিয় হয়ে থাকে, অন্য কারোর কাছে কিন্তু রেড কালার হতে পারে। এই সব কিছু বিবেচনা করে আমাদের কাছে প্রত্যেকটা কালারের আলাদা আলাদা ডিজাইন আমরা স্টক করেছি। যেমন এটা হচ্ছে অরেঞ্জ কালারের ভিতরে পাতার একটা প্রিন্ট করা, খুবই চমৎকার দেখতে, যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন তার চাইতেও সামনাসামনি সবগুলা কালারের চাইতে এই কালারটা কিন্তু খুবই চমৎকার। সো আপনাদের অডিয়েন্সকে আমি যেটা বলতে চাই যে আপনারা আপনাদের রুচি মতো যে কোনো কালার আমাদের কাছে পারচেজ করতে পারেন। স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে কিন্তু আমাদের প্রত্যেকটা কালার স্যাম্পল আপনি স্পষ্ট দেখতে পারবেন। সো কে কোন কালার
এবং এই প্রোডাক্টগুলো 64 জেলায় আপনারা পাচ্ছেন ফ্রি হোম ডেলিভারি এবং সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট।
এক্স্যাক্টলি
শুরুতে তো রেড মিরর ডিজাইনটা দেখিয়েছিলাম, বাট মিরর ডিজাইনের পাশাপাশি ভাইয়াদের রেডের একটা ফ্লোরাল প্যাটার্ন আছে কিন্তু, এটাও কিন্তু ভীষণ ইউনিক এবং খুবই সুন্দর ছোট ফুলের একটা স্টিকের মতো দেওয়া। এবং এখানে দেখেন ভাইয়ারা কিন্তু খুব সুন্দরভাবে খেয়াল রেখেছে বালিশের মধ্যে যেন থাকে ফ্লোরাল প্যাটার্নটা, সেটা সাইড পিলো হোক হেড পিলো হোক, এবং কমফোর্টার আর বেডশিটে খুবই সুন্দরভাবে কিন্তু সেট আপটা করা হয়েছে। এবং এই টোটাল সেট যেখানে দুইটা মাথার বালিশের কাভার, একটা সাইড বা কোল বালিশের কাভার এবং একটা হচ্ছে কমফোর্টার 10 আউন্স তুলোর, পাশাপাশি হচ্ছে একটা কিং সাইডের বেডশিট, কমফোর্টারটাও কিন্তু ভাইয়াদের কিং সাইজ। সো এই টোটাল 5 পিস কম্বো আমরা পাচ্ছি এখন বর্তমানে মাত্র আর
3500 টাকায়। একটা বিষয় এখন পর্যন্ত আমি ক্লিয়ার করে দিইনি, সেটা হচ্ছে কেন শুধুমাত্র আপনি কমফোর্টার কিনবেন এবং আমাদের কাছেই কিনবেন। এটার কারণ হচ্ছে এই কমফোর্টারগুলো কিন্তু ল্যাব বা কম্বলের বিকল্প হলেও ল্যাব কিন্তু আপনি ওয়াশ করতে পারবেন না। আমাদের এই কমফোর্টারগুলো কিন্তু ওয়াশেবল, কারণ এর ভিতরে 10 আউন্সের একটা পেডিং ফাইবার আছে এবং ওয়াশ করার পরে মাত্র আধা ঘন্টার ভিতরে এটা শুকিয়ে আবার কিন্তু এটা ইউজ করা পসিবল।
কি বলে গায়ে দেওয়ার উপযোগী হবে।
জি, এটা হচ্ছে আমাদের বিশেষ একটা বিশেষত্ব।
ভাই, আমাদের লাস্ট ইয়ার যে জিনিসটা ছিল যে অনেকেই আছে যতই ওয়াশ করা যাক তারপরও ওয়াশ করতে চায় না, তো সেক্ষেত্রে কিন্তু কাভার ছিল আপনাদের কমফোর্টারের জন্য।
জি, আমাদের এবারও বরাবর মতো কাভার আছে। কেউ যদি আসলে কাভারের আলাদা কোনো প্রয়োজন হয় না, কারণ অলরেডি কিন্তু ফাইবারের উপর একটা কাভার দেওয়া আছে।
হ্যাঁ, তারপরও কেউ যদি এক্সট্রা কাভার চায়
তারপর কেউ যদি চায় যে আমি কমফোর্টারটা একটা কালার নিব, আলাদা করে অন্য একটা কালারের আরেকটা হচ্ছে কাভার নিব, বা সেম কালার আলাদা কাভার নিব, নিতে পারেন।
অথবা সেম কালার নিব,
অবশ্যই আমাদের কাছে কমফোর্টার কাভারটি অ্যাভেলেবল আছে। যারা ফুল কম্বো প্যাকেজটির সাথে আমাদের কাভারটি নিতে চান তারা পেয়ে যাবেন মাত্র 1300 টাকা। যারা শুধুমাত্র আলাদা করে কাভারটি নিতে চান তারা পেয়ে যাবেন মাত্র 1400 টাকায়।
আচ্ছা, মানে 100 টাকা ডিসকাউন্ট হবে যারা সেটের সাথে নেবেন।
যদি যারা ফুল সেটের সাথে নেন
ওকে, আজকের ভিডিওতে যদি কেউ আমাকে বলে কোনটা আমার ব্যক্তিগত ভালো লাগে বা আমার নিজের জন্য হলে কোন বেডশিটটা দেখে মনে হয়েছে যে এটা যদি আমার থাকতো, তাহলে সেই বেডশিটটা হলো এটা। খুবই সফট টোনের একটা ইয়েলো এবং ভীষণ সুন্দর গোল্ডেন ফ্লোরাল প্যাটার্ন এবং 10 আউন্স তুলোর কমফোর্টারটা আরও সৌন্দর্যটা মনে হয় অনেকাংশে বাড়িয়ে দিয়েছে। আপনি যখন বেডের একটা সাইডে কমফোর্টারটা এরকম রাখবেন, মানে মানে কি যে সুন্দর লাগতেছে আমি বুঝাই বলতে পারবো না। এর সাথে side pillow cover, head pillow cover এবং বেডশিট তো আছেই। তো শামীম ভাই, এটাও কি 3500 টাকা 5 পিস?
মাত্র 3500 টাকায় ফুল 5 পিসের কম্বো প্যাকেজ।
মাপঝোপটা আবার একটু মনে করিয়ে দেন তো।
এটি হচ্ছে 7 ফিট বাই 8 ফিট, আর হচ্ছে বেডশিটটি হচ্ছে 7.5 ফিট বাই 8 ফিট, মাথার বালিশের কাভারটি হচ্ছে 18 বাই 26 ইঞ্চি, আর কোল বালিশের কাভারটি হচ্ছে 32 বাই 38 ইঞ্চি।
হুম side pillow ফ্রি হোম ডেলিভারি এবং দাম পড়ছে মাত্র।
3500 টাকা, শুধু কমফোর্টার 2200 টাকা।
আচ্ছা, আজকের ভিডিওর মোটামুটি লাস্ট অ্যান্ড ফাইনাল কালার এটা, তবে এর বাইরেও আরও কিছু প্রিটি কালার বা প্রিন্ট রয়ে গিয়েছে যেগুলো সময় স্বল্পতার কারণে আমরা হয়তো দেখাতে পারিনি, তবে সেগুলো দেখতে হলে আপনাদেরকে যে কাজটা করতে হবে, আমি ভিডিও স্ক্রিনে কিনবো সোফা কাভারের কিন্তু একটা হটলাইন নাম্বার দিয়েছি, ওই নাম্বারটা সেভ করে হোয়াটসঅ্যাপের মধ্যে নক করবেন। ভাইয়ারা কিন্তু ওনাদের কাছে থাকা আরও সব প্রিন্টগুলো আপনাদেরকে ছবি আকারে দিয়ে দিবে। সো শামীম ভাইয়া, আমরা কিভাবে অনলাইনে অর্ডার করতে পারি, কিভাবে আপনাদের অফিসে আসতে পারি, এই প্রোডাক্টগুলো সরাসরি কিনতে পারি, একটু কাইন্ডলি বলবেন।
যারা কোনো প্রকার অগ্রিম পেমেন্ট ছাড়া সারা বাংলাদেশে গ্রাম থেকে গ্রামান্তর পর্যন্ত যারা আমাদের এই প্রোডাক্টগুলো ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে পারচেস করতে চান তারা কিন্তু স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কোন কালারটি নিতে চান সেই কালারটি আমরা আমাদের জানালে আমরা 36 থেকে 72 ঘন্টার ভিতরে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো হচ্ছে দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করি। সেক্ষেত্রে যদি অলরেডি কিন্তু শীতের কিন্তু একটা তীব্রতা বাড়ছে, সেই সাথে আমাদের স্টকগুলো কমে যাচ্ছে। যদি 3 থেকে 4 দিন বেশি সময় লেগে যায়, তার মানে বুঝতে আমাদের প্রোডাক্ট স্টক করতে একটু সময় সাপেক্ষ ব্যাপার হয়ে যায়। আমরা চেষ্টা করি সর্বোচ্চ সর্বোচ্চ সময়ের ভিতরে দিয়ে দেওয়ার জন্য। সো আমাদের যারা চাচ্ছেন যে ঢাকার ভিতরেই আমাদের অফিসে এসে আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে, তারা আসতে পারেন উত্তরা সেক্টর 14 পাকুড়িয়া কাঁচা বাজার কাউন্সিলর অফিসের বিপরীতে শিকদার বাড়ির গ্রাউন্ড ফ্লোরে। কেউ যদি চায় যে সরাসরি হচ্ছে আমাদের ফোন করতে, অবশ্যই কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করো, আমাদের প্রোডাক্টের আরও বাকি ডিটেলসগুলো জেনে নিতে পারেন।
আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।